তো welcome to the our new video. কথা হচ্ছে দিন কি, আমি তো যারা প্রবাসে আছে বেশিরভাগ যে আমাদের ওই এখানে oman এ অথবা আরব কান্ট্রিতে, এগুলোতে সচরাচর কী হয় আপনার বেশিরভাগ সময় রাতে ডিউটিটা বেশি পড়ে আর কি, এই জন্য ঘুমাতে একটু লেট হয়ে যায়। যেমন ধরেন আপনার ডিউটি শেষ করে আপনার খাবার দাবার তৈরি করার জন্য একটু সময় ব্যয় হয়, এখানে এই সময়টা 3 থেকে 4টা মতো বেজে যায়। তো ঘুমাতে ঘুমাতে প্রায় লোকের 7টা 8টা এরকম টাইম হয়ে যায়। তো আমাদেরও সেম অবস্থা। তো আর ভিডিও কথা বলতে গেলে ইউটিউবে কী ধরনের ভিডিও তৈরি করবো এটা নিয়ে একটু দুশ্চিন্তা আর কি। তো ব্লগ তৈরি করার জন্য আপনার কোথাও ঘুরতে যাওয়া লাগে বা কোথাও না কোথাও তো যেতে হয় ব্লগ তৈরি করতে হলে। তো আবার ব্লগের মধ্যে আবার আপনার কিছু খরচ পাতি লাগে। তো আমরা যারা প্রবাসে আছি তাদের ব্লগ তৈরি করাটা খুবই টাফ হয়ে যায়, কারণ দেখা যায় যে ডিউটিতে টাইমটা বেশিরভাগ সময় ডিউটিতে টাইমটা চলে যায় আর কি। তো কোথাও যাওয়া তো দূরে থাক, ডিউটি শেষে করে এসে আপনার খাবার তৈরি করা, কাপড় ধোয়া, গোসল, তো এই ইত্যাদিতে আপনার সময়টা কোথা দিয়ে যে সময়টা চলে যায় আসলে একজন প্রবাসী বলতে পারবে। তো এর মধ্যে ইউটিউবে ভিডিও তৈরি করা এটা খুবই টাফ। তো আজকে আমি ঘুমাচ্ছিল না, সেই জন্য আপনার ইউটিউবে একটু অনেক ধরনের ভিডিও দেখলাম যে কী ধরনের ভিডিও তৈরি করা যায় ঘরে বসে অথবা মানে অবসর টাইমে, যেহেতু ব্লগ এই তৈরি করা খুবই টাফ, সেই জন্য চিন্তা করলাম ঘরে বসে কীভাবে ভিডিও তৈরি করা যায়। তো অনেকজন অনেক ট্রিক্স দিল, কিন্তু একটা ট্রিক্সও মনের মতো হয় না, কারণ সবই আপনার কেউ না কেউ তো ভিডিও তৈরি করে। তো সেই জন্য ভাবলাম যে এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি প্রায় সময় আমার ভিডিও শেষে দিয়ে আমি একটা কথা বলি যে কমেন্ট বক্সে আপনারা কী ধরনের ভিডিও চান এটা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো তাহলে কমেন্ট করে যদি আপনারা জানান তাহলে একটা আগ্রহ যায় কি মানুষ দেখতেছে আমার ভিডিও, আমার সাপোর্ট করতেছে, ভালোবাসা দিচ্ছে, সেই জন্য তাহলে কি হয় ভিডিও তৈরি করতে আরও আগ্রহ হয় আর কি। তো কি হয় কিন্তু কমেন্টে আপনারা যদি কমেন্ট করেন আপনারা এই ভিডিও তৈরি করেন, এই ধরনের ভিডিও তৈরি করেন, তাহলে একটু উৎসাহ পেয়ে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে চাই, করতে ইচ্ছুক ইনশাল্লাহ। তো এতটুকুই, আর কিছু বলার নেই। কমেন্ট করে আপনারা যদি ভিডিও এই ধরনের ভিডিও চান বা এই ধরনের ভিডিও তৈরি করেন আপনারা, তাহলে কন্টেন্ট একটা মিলে যায় আর কি। তো সেই জন্য আমি সবসময় বলি আপনারা কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানান।
কী ধরনের আপনার ভিডিও চান। তো এতটুকুই বলার ছিল। আজকে সকালটা খুবই একটু সুন্দর, আপনাদেরকে দেখাই। সূর্য এদিক, সূর্য এখনও উঠে নাই, পাখির কিচিরমিচির সাউন্ডটা আপনারা অবশ্য ক্যামেরাতেই শোনা যাচ্ছে কিনা সেটা আমি ভালো করে জানি না। এতটুকু বলার ছিল। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি কন্টেন্ট অথবা কী ধরনের ভিডিও আপনারা চান ওইগুলো আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানান, তাহলে আমরা অবশ্যই ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এতটুকুই। আর অবশ্য কোথাও গেলে অবশ্যই ব্লগ ইনশাল্লাহ তৈরি করবো। তো এইটাই। তো আল্লাহ হাফেজ।